পুলিশ, কাউন্সিলর কেউ দেখলো না?
না, কাউন্সিলর না, দেখার কথা বিল্ডিং ডিপার্টমেন্টের।
দেখুন, আমি এই চেয়ারে বসে আছি, তো আমার সামনে যদি কোনো ঘটনা ঘটে, আমার এগুলোকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব, তো আমি এটাকে তো অস্বীকার করতে পারি, নৈতিক দায়টা অস্বীকার করতে পারি না।
বহুতল ভেঙে মৃতের সংখ্যা বেড়ে হল দশ। Garden reach কাণ্ডে এবার বিস্ফোরক ডেপুটি মেয়র Atin Ghosh. মেয়রের যাবতীয় সাফাই খারিজ করে এবার কি তাঁকেই কাঠগড়ায় তুললেন ডেপুটি মেয়র?
নিশ্চয়ই, আমি তো আমি তো দেখুন, এতগুলো মানুষের মৃত্যু হয়েছে, আমি যদি বলি আমার কোনো নৈতিক দায়ী নয়, কলকাতা পুরসভায় আছে, আমি ভুল বলবো, আমি নিজের সাথে প্রতারণা করবো। আমি তো অ্যাজ এ হোল কলকাতা পুরসভার দায় বললাম। কলকাতা পুরসভার প্রশাসন, কলকাতা পুরসভার রাজনৈতিক প্রশাসন, সবাই এই দায় এড়াতে পারি না।
দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগে ব্যস্ত সময়ে ভেঙে পড়েছিল পোস্তা উড়ালপুল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের কয়েক মাস আগে ভেঙে পড়ে মাঝেরহাট ব্রিজ। আরও একটা লোকসভা ভোটের মাত্র এক মাস আগে গার্ডেন রিচে বেআইনি নির্মীয়মান বহুতল বিপর্যয় অকালে শেষ হয়ে গেছে দশটা প্রাণ। আর এরপর থেকেই বারবার স্থানীয় কাউন্সিলরকে আড়াল করার চেষ্টা করছেন মেয়র, বারবার দায় ঠেলছেন পুরসভা ইঞ্জিনিয়ারদের ঘাড়ে। তখন কাউন্সিলরের ভূমিকা স্মরণ করিয়ে দিয়েছেন Atin Ghosh.
আমি এই চেয়ারে বসে আছি, তো আমার সামনে যদি কোনো ঘটনা ঘটে, আমার এগুলোকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব, তো আমি এটাকে তো অস্বীকার করতে পারি, নৈতিক দায়টা অস্বীকার করতে পারি না। আমি নিজে মনে করি যে আমার এলাকায় যদি প্রত্যেকটি অঞ্চলে আমার যোগাযোগ থাকে এবং আমি যদি সদা সর্বদা সচেষ্ট থাকি, তাহলে এইরকম ধরনের ঘটনা আটকানো সম্ভব। ঘটনার দায় যদি আমার ওয়ার্ডে এরকম ঘটনা ঘটতো, তাহলে আমি কাউন্সিলর হিসেবে তার দায়টা এড়াতে পারতাম না। আর দুর্ঘটনা ঘটলে আমাকে একটা এক্সপ্লেনেশন দিতেই হবে, ব্যাখ্যা দিতেই হবে যে আমি কেন দায়ী নয়। প্রশাসনের সামনে একটা ঢাল হয়ে এসে রাজনীতি দাঁড়িয়ে যায়, ভোট কেন্দ্রিক রাজনীতি। তো এটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। যে কোনো প্রশাসনিক পদক্ষেপই তো মানে জনমানসে কি প্রতিক্রিয়া হবে, ভোটের ওপর কি প্রতিক্রিয়া হবে, এটা তো ভাবতেই হয়, সব রাজনৈতিক দল ভাবে। তো স্বভাবতই সেই প্রতিক্রিয়ার কারণে প্রশাসনিক যে পদক্ষেপগুলো অনেক স্লথ হয়ে যায়, স্লো হয়ে যায়।
ডেপুটি মেয়রের এই বিস্ফোরক মন্তব্যে মেয়রের অস্বস্তি আরও চরমে উঠল বলেই মনে করা হচ্ছে। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।